কোর্টের সাতাশ নম্বর আদালত জনাব ফারহানিস্তি একসারের আদালতে হাজি সেলিম এবং ছাত্র ছাত্রলীগের সাবেক ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ সম্পাদক তানবির হাসান সৈকতকে লালবাগ থানার একটি হত্যা মামলায় সুনারেশ দেখানোর জন্য মামলার আয়ু আবেদন করেন তাদেরকে আদালতে উপস্থাপন করে মামলার আয়ু আবেদন করলে আমরা রাষ্ট্রপক্ষে এই আসামিদের এই মামলার সম্পৃক্ততা থাকার বিষয়ে আদালতকে বক্তব্য রাখলে আদালত এই আসামিদয়কে উক্ত হত্যা মামলায় সোনারস দেখান এছাড়াও ঢাকা শহরের বাড্ডা বাড্ডা এবং অন্যান্য থানার মামলায়ও আরও তিনজন আসামিকে সোনারস দেখানো হয়েছে আজকে আঠাশ নম্বর কোর্ট সিএমএম কোর্টের আঠাশ নম্বর কোর্টে ভার্চুয়াল শুনানির ব্যবস্থা করা হয়েছে সেখানে সাবেক এমপি মন্ত্রী তারা হচ্ছেন সতেরো জন তন্মধ্যে আনিসুল হক সাহেব কামরুল ইসলাম দীপু মণি সলমানে সলমান রহমান সহ এই সাবেক মন্ত্রী এমপি সতেরোজন এবং ছয়জন পুলিশ এবং সামরিক বাহিনীর মধ্য থেকে যারা অ্যারেস্ট আছেন স্পেশাল কারাগারে যারা বর্তমানে অবস্থান করছেন তাদেরকে আপনারা জানেন তাদেরকে আনা নেওয়া এবং কোর্টে আনার পর যে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটে সেজন্য তাদের জন্য এই আদালতের ব্যবস্থা করা হয়েছে ওনাদেরকে ভার্চুয়ালি শুনানি সমাপ্ত করা হয়েছে Get plugged, get plugged! <laughs>